জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা খুবই দরকার। আপনার ভেতরটা যতই নরম হোক না কেন, বাহিরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মনের মানুষ। শক্ত হতে না পারলে আপনাকে প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভিতর আত্মসম্মান বোধ, ইগো কিংবা মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করলে দেখবেন যারা ঠকে যায় তারা বরাবরই নরম মনের মানুষ। শক্ত মনের মানুষকে কেউ ঠকাতে পারে না। যে আপনাকে যেই পরিমাণ কষ্ট আর অবহেলা দেবে, সেই পরিমাণ কষ্ট আর অবহেলা ফিরিয়ে দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা কে কোথায় থেকে আমার ব্লগ ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আজকের ডেইলি ব্লগে আমি সারাদিন কি কি করেছি সেটাই আপনার সাথে টুকটাক শেয়ার করব। ইন্ট্রো দিতে দিতে আমার Daily vlog তো অলরেডি শুরু হয়ে গেছে। তো সকালবেলা ভাবছিলাম যে কী খাবো কী খাবো, মানে কোনো কিছু খেতে ইচ্ছা করছিল না। তো ভাবলাম যে একটু পরোটা খাই, পরোটা ফ্রোজেন করা আছে, নিজের কোনো ঝামেলা করতে হবে না। আমি সকালবেলাগুলোতে এরকমই করি যে হয়তো পরোটা খাই বা রাতের কোনো খাবার থেকে গেলে সেগুলো খাই। নিজে থেকে মানে সকালে বানিয়ে খেতে হবে এইভাবে খাই না, কারণ আমার সকালবেলা কাজ করতে অনেক বেশি আলসামি লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিক দিয়ে তো আমার পরোটা ভেজে নিয়েছি। এখানে দুইটা পরোটা ভেজে নিয়েছি আর একটা ডিম ভাজি করে নিয়েছি। আর সাথে আমি চা খাই প্রতিদিন। আজকে কেন জানি মনে হলো যে চা খেতে ভালো লাগছিল না, যার কারণে খাইনি। আর পরোটা তো সকালবেলা দেখতে পেলেন দুই পিসই ছিল, দুই পিস খেয়ে নিয়েছি। আর মনে হলো যে কিছু পরোটা বা রুটি বানিয়ে রাখি। তো কয়েকদিন যাবৎ পরোটাই খাওয়া হচ্ছে, তো এই জন্য ভাবলাম যে আজকে রুটি বানিয়ে রাখি, ফ্রোজেন করে রাখি, তাহলে সুবিধা হবে। আর আমি কিন্তু রুটির এই ডোটা গরম থাকা অবস্থায় এইভাবে একদম মথে নেই, তাহলে কিন্তু খুবই ভালো হয়, রুটি একদম সফট হয়। আমার হাতের চামড়া যেহেতু একটু পাতলা, এই গরম ডোটা যদি আমি ধরি তাহলে হাতটা অনেক বেশি জ্বালাপোড়া করে, যার কারণে এটাই আমার ব্যবস্থা। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন, অনেকেই করেন। আমি এই ছোট্ট একটা রিলস ভিডিও আপলোড করেছিলাম, অনেকেই এটা সম্পর্কে অনেক ভালো ভালো কমেন্ট করেছে, আবার অনেকে এটা নিয়ে অনেক ব্যাড কমেন্ট করেছে আমি কেন ফ্লোরে এরকম আটাটা মথে নিয়েছি। সবাইকে বলছি এই জায়গা আমার অনেক বেশি পরিষ্কার, অনেক বেশি ক্লিন থাকে, যার কারণে এখানে আমি এটা ব্যবহার করেছি। আর এটাতে এত বেশি কথা বলার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, এদিক দিয়ে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর রুটির ডোটা যদি একদম পারফেক্ট হয় আর রুটিগুলোও এত সুন্দর গোল আর পারফেক্ট হয়। আমার কাছে তো আজকে রুটি বানাতে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি সফট হয়েছিল। এই কারণে আমি তো সব সময় এমন করি আর এইভাবেই আমি ফ্রোজেন করি। অনেক সময় কাগজ দিয়ে ফ্রোজেন করি, অনেক সময় টিস্যু দিয়ে ফ্রোজেন করি। তো যাই হোক, সব কিছু বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে দুপুরে রান্নায় চলে এসেছি। এটা হচ্ছে ছোটো চিংড়ি দিয়ে সিম, আলু, বেগুনের একটা খুবই মশলাদার একটা তরকারি, যেটা আমি খাবো, কারণ আমার হাজব্যান্ড একদমই মশলাদার খাবার পছন্দ করে না। তো আমি আমার মতো করে এই তরকারিটা রান্না করেছি। আর ও তো বেগুন খাবে না, বেগুনে অ্যালার্জি, যার কারণে ওটা শুধুমাত্র মশলা দিয়ে আমার জন্য রান্না করেছি। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ডের তরকারিটা আমি রান্না করব।
শুধুমাত্র হলুদের গুঁড়া দিয়ে। ও একদমই মশলা খেতে পারে না, আর মশলা খেলে ওর গ্যাসের সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা হয়। আবার তেলটাও খুবই কম খায়। আর ওর তরকারিটা আমার একদমই ভালো লাগে না, আপনাদের কাছেও হয়তো ভালো লাগবে না। আর রান্নার আগে যদি এরকম ফ্রোজেন করা বাটা মশলাগুলো থাকে, কী যে শান্তি লাগে, মনে হয় সেদিনের রান্নার আর কোনো ঝামেলা নেই। আর যেদিন মশলা শেষ হয়ে যায় সেদিনকে আমার মনে হয় যে অনেক বেশি কাজ। আর এই তরকারিটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র হলুদের গুঁড়া দিয়ে আমি রান্না করেছি। আর এই তরকারিটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করবে, কারণ যত মশলা কম ততই ওর কাছে অনেক বেশি মজার। তো যাই হোক, এটা এইভাবে আমি পানি দিয়ে তরকারিটা ঢেকে দিয়েছি। আর এই তরকারিটা শুধুমাত্র সিম আর আলু দিয়ে রান্না করেছিলাম। আর তরকারি শেষে যদি ধনিয়া পাতা না দেওয়া হয়, আমার কাছে কেন জানি মনে হয় একদমই ভালো লাগে না। তো এটাই ছিল এই তরকারির ফাইনাল লুক। তো বিকালবেলা মনে হচ্ছিল যে কি খাবো কি খাবো, আর এদিক দিয়ে দেখি আমার হাজব্যান্ড তো 2 দিন আগে এই বিস্কিটটা এনে রেখেছে, আমার বাসায় অলরেডি ছিল, সেটা আজকে আমি শেষ করেছি। আর আজকে বিকালে এটা আমি বের করে নিয়েছি। এই ফুলকলি বিস্কিটটা আমার অনেক বেশি ভালো লেগেছে, যার কারণে শেষ হয়ে যাওয়ার আগে আমার হাজব্যান্ড এনে দেয়। আর এই ফুলকলি বিস্কিটের সাথে সবচেয়ে বেশি ভালো লাগে দুধ চা, যার কারণে আজকে আমি বিকেলবেলা দুধ চা বানিয়ে নিয়েছি। এটা এখন রিল্যাক্সে খাবো আর ফোন দেখব। তো আমার আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।